तुम क्यों चले आते हो हर रोज इन ख्वाबों में, चुपके से आ भी जाओ एक दिन मेरी बाहों में, तेरे ही सपने अंधेरों।
Hello friend, welcome back to my channel Pinki AYAN. চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে অনেক দিন পর। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি তোমরা অবশ্যই বুঝে গেছো। তো আমরা যাচ্ছি হচ্ছে দার্জিলিং ঘুরতে। আর এখন আছি হচ্ছে আমরা বাসে, আর বাস থেকে নেমে এখন আছি কৃষ্ণনগরে। তার আগের ক্লিপগুলো নেওয়া হয়নি, ঘুমিয়ে পড়েছিলাম পুরোটাই। তো কৃষ্ণনগরে নেমে খুব জোর খিদে পেয়ে গেছে, আর এখন রাত দুটো মতো বাজতে যায়। তো এখন আমরা রুটি আর তরকা খেয়ে নিচ্ছি। তো খেয়ে আর বাসে উঠে যাব, তারপর আবার সব ভোরবেলায় তোমাদের সাথে দেখা হবে। তো এই যে ভোরবেলায় চলে এসেছি চা খেতে খেতে তোমাদের একবার গুড মর্নিং বলে দেওয়ার জন্য। তো যাই হোক, এই জায়গাটা কোথায় আমি ঠিক জানি না, কিন্তু আমার আমাদের এখান থেকে শিলিগুড়ি পৌঁছাতে আর আধ ঘন্টা মতো লাগবে, এইটুকু জানি আমি। তো যাই হোক, চলো চা খাওয়া কমপ্লিট, এবার বাসে উঠবো। তো চলো তোমাদের একটু সিনটা দেখিয়ে দিই কি সুন্দর লাগছে। এগুলো কিন্তু সবটাই চা বাগান। তো এখান থেকে আর আধ ঘন্টা লাগবে শিলিগুড়ি পৌঁছাতে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
আর দশ মিনিট মতো বাকি শিলিগুড়ি পৌঁছাতে। এদিকে আমার চুল পুরো একদম জট পাকিয়ে গেছে। তো যাই হোক, চলো একেবারে শিলিগুড়িতে নেমে তোমাদের সাথে দেখা হবে। তো শিলিগুড়িতে চলে এসেছি। শিলিগুড়িতে নেমে ফ্রেশ হয়ে এখন বসে গেছি একটু দুপুরের ভাত খেতে, কারণ অনেকটা জার্নি করতে হবে, প্রায় ছ ঘন্টা মতো। এখানে এখন আমাদের ছোটো গাড়ি বুক করা হচ্ছে মানে সান্দাকফুতে যাওয়ার জন্য। তো সান্দাকফুতে তো আমাদের যাওয়া হয়নি, কেন যাওয়া হয়নি সেটাও তোমাদেরকে বলবো। আর এই যে কমপ্লেক্সটা দেখতে পাচ্ছ, এর ভেতরে আসলে তোমরা অনেক রকম অনেক কাউন্টার পেয়ে যাবে, যেখানে তোমরা নিজেদের মন পছন্দের মতো প্যাকেজ করে নিয়ে তোমরা গাড়ি করে যেতে পারো ওপরে দার্জিলিং, তারপর যে কোনো জায়গায় সান্দাকফু, তারপর লাচুং, সিকিম সব জায়গায় যেতে পারো। এখান দিয়েই তোমরা প্যাকেজ সিস্টেম করে নিতে পারো, কিন্তু অনেকটা দেখে এরা খুবই মানে চিটিংবাজ হয়, তোমাদের ঠকিয়ে দিতে পারে, তো বুঝে শুনে করো। তো এখন আমরা ছোটো গাড়িতে উঠে গেছি। যে কাউন্টার থেকে আমরা প্যাকেজটা করেছি সেই কাউন্টারে মানে লোকটার আমি কোনো নাম্বার টাম্বার তোমাদেরকে দিলাম না, সাজেস্ট করলাম না, তো একদমই ফালতু চিটিংবাজ। তো আমাদের সান্দাকফুতে তো যাওয়া হয়নি, কেন যাওয়া হয়নি সেটাও তোমাদেরকে বলবো। জার্নিটা পুরো আমাদের সাথে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব যে পাহাড়ে ঘুরতে আসলে কত রকম চিটিংবাজের পাল্লায় পড়তে হয়, সবটাই তোমাদেরকে আজকে শেয়ার করব। তো এখানে এখন আমাদের একটু খিদে পেয়ে গেছে, তো গাড়িটা এক জায়গায় দাঁড়িয়ে আমরা একটু মোমো খাচ্ছি। তো আমরা এখান থেকে যাবো হচ্ছে মানিভঞ্জন, তারপরে ওখান থেকে আমরা আবার দার্জিলিং ব্যাক করব। তো তার মাঝখানে অনেক কিছু ঘটেছে, কি ঘটেছে না ঘটেছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরোটা ভিডিওটা দেখবে। আর আশা করছি তোমরাও যারা এরকম পাহাড়ে ঘুরতে যাবে, আমাদের ভিডিওটা দেখলে অনেকটা তোমরা বুঝতে পারবে যে পাহাড়ে গেলে কীরকম কীভাবে যেতে হয়, নাহলে অনেকটাই ঠকাতে পারে লোক ওখানে।
তো যাই হোক, এখন আমরা হোটেলে চলে এসেছি আর ফ্রেশও হয়ে গেছি। এসে আমরা একটু এবার চা আর পকোড়া নিয়ে বসে গেছি। তো এখানে সবাই আছে, আমি নেই, আমি একটু ফ্রেশ হতে গেছিলাম। তো ফ্রেশ হয়ে এসে আমি একটু গরম গরম কফি খাবো। তো এই যে আমাদের বাড়ি থেকে মানে ইলেকট্রিক কেটলি না হয়েছিল, এখানে এসে চাটা করে খাওয়ার জন্য। আর এই যে আমার বর এখন ক্রিকেট খেলতে শুরু করেছে, পাহাড়ে এসেও ক্রিকেট খেলা ছাড়বে না, ওর ক্রিকেট খেলতে এতই ভালোবাসে। কিন্তু এইখানে হয়ে গেছে একটা সমস্যা, একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে। এখানেই আমার বর ক্রিকেট খেলার সময় হাতে গ্লাভস পরেছিল, সেই গ্লাভসটা আমাকে ধরিয়ে দিয়েছিল, তারপর আমার হাতেও গ্লাভস ছিল। এই সব করতে করতে আমার ফোনটাই হাত থেকে পড়ে গেছিলো ওখানে, আর পড়ে পুরো ডিসপ্লে ভেঙে গেছিলো। তো এই জায়গাটা আমার মনটা একটু খারাপ হয়ে গেছিলো যে ফোনটা ভেঙে গেছে ঘুরতে এসে। তো ঘুরতে গেলেই আমার না ফোন কিছু না কিছু হয়। এক একবার ঘুরতে গেছিলাম পাহাড়ে সিকিমে, তখন আমার ফোনের পাসওয়ার্ড ভুলে গেছিলাম, ফোনে কিছুই করতে পারছিলাম না। আর এবারে ফোনের ডিসপ্লেই ভেঙে গেল, তাই নিয়েই আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, ভিডিওটা ঠিকঠাকই এসছে। তো ওই দোকানে দাঁড়িয়েছিলাম, দোকান থেকে আমরা এই ম্যাগিটা কিনে এনেছি। তো ম্যাগিটা এখন আমরাই নিজেরাই করে খাবো। এই যে আমার বর আবার ওপর থেকে একটু চিপস ছড়িয়ে ডেকোরেশন করে দিচ্ছে। খুব শৌখিন মানুষ তো, তাই জন্য একটু সব কিছুতেই ডেকোরেশন করতে ভালোবাসে। যাই হোক, এবার চলে এসছে রাতের খাবার। রাতের খাবারে আছে ভাত, ডাল, ফুলকপি আলুর তরকারি আর চিকেন। তো মোটামুটি রান্নাটা খুবই সুন্দর করেছিল, চিকেনটা ভালো করেছিল, কিন্তু চিকেনে না ওরা এখানে পাঁচ ফোড়ন ফোড়ন দেয়, তাই জন্য আমার বরের খুব একটা ভালো লাগেনি। তো আমার বর এই নিরামিষটাই বেশি ভালো খেয়েছে। তো মোটামুটি চিকেনটা আমাদের ভালো লেগেছে। তো এখানে আমরা খাবার নিয়ে বসেই গেছি। বহুত ঠান্ডা ছিল বাইরে আজকে, ভীষণই ঠান্ডা ছিল। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তোমাদের তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে কাল সকাল থেকে। চলো আজকের মতো টাটা।